তাই তো সবাই ফিরে গেলেও রয়ে যান রবিউল ইসলাম নয়ন। এরই মধ্যে আসিয়াকে চিরবিদায় জানানোর পর একদিন কালের গর্ভে হারিয়ে গেছে। আগের দিন কত লোকজন, কত আয়োজন, কত কত নীতিকথা শুনেছে আসিয়ার শোকাহত পরিবারসহ গোটা জাতি। কত নামিদামি মানুষ ঢাকা থেকে উড়ে এসেছিলেন মাগুরার এই মাটিতে। এরপর সবাই চলে গেছেন যার যার কাজে, হয়তো আর মনেও করেননি অনেকে, কিন্তু সবাই চলে গেলেও কেউ কেউ থেকে যায়। মানুষ নামের কিছু অমানুষের নির্মমতার শিকার হয়ে কুড়িতেই ছড়ে গেল মাগুরার আসিয়া। চিকিৎসক সহ সংশ্লিষ্ট সব পক্ষে সর্বাত্মক চেষ্টা, আন্তরিকতা আর সব ধরনের সহযোগিতা থাকলেও ধরে রাখা যায়নি আসিয়াকে। 6 মার্চ মাগুরায় পাশবিক নির্যাতনের শিকার হওয়ার পর প্রথমে জেলার হাসপাতাল, সেখান থেকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল, অবস্থার অবনতি হলে আনা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
এমনি তো সার্বক্ষণিক আমরা দিকে
পরদিন 7 মার্চ আসিয়াকে আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়। ছোট্ট শিশুর ওপর এমন অমানবিকতার খবরে পরদিন আসিয়ার মায়ের সাথে টেলিফোনে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আশ্বাস দেন পরিবারটির পাশে থেকে সব ধরনের সহযোগিতার।
এবং একই সাথে আমি নয়নকে বলেছি যে আসিয়ার জন্য চিকিৎসার জন্য যেসব ব্যবস্থা নেওয়া সম্ভব সেই সব ব্যবস্থাগুলো আমরা চেষ্টা করবো আমাদের দলের অবস্থান থেকে নিতে।
না, ওই নয়ন ভাই খুব করেছে আমার জন্য। আমার যে পোলাপান আছে ওনারা সারা রাত জাগে, আমার জন্য যা লাগে সব দিচ্ছে।
আমরা ওনার নির্দেশেই করেছি।
আচ্ছা,
জি
আপনি চিন্তা করবেন না, আসিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
জি জি।
এটা নিয়ে টেনশন করবেন না
আচ্ছা, আপনি নয়ন ভাই আছে, আপনি আছেন, আপনি তো সব দেখবেন। তারপর আমার দেখতে কি দেয়?
ইনশাল্লাহ। আর আমরা দোয়া করি ইনশাল্লাহ আসিয়া যাতে দ্রুত সুস্থ হয়।
আমি তো এই দোয়াই করি যাতে আমার বুইটা বুই ফেরত আসে।
জি ইনশাল্লাহ।
তখন তারেক রহমান আসিয়ার মাকে আরও বলেন, চিকিৎসাসহ যাবতীয় দেখাশোনা ও যে কোনো প্রয়োজনে নয়নকে জানাতে।
আমাদের ওখানে যারা নেতাকর্মী আছে, বিশেষ করে নয়ন আছে ওখানে আমি বলেছি, আমাদের মাগুরায় যারা নেতৃবৃন্দ আছে তাদেরকেও আমি বলেছি আসিয়ার পাশে থাকবে, যাতে করে আসিয়া ন্যায় বিচার পায়।
জি
আসিয়ার সাথে যারা অন্যায় করেছে তারা যাতে শাস্তি পায়।
জি
যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যাতে দেশের আইন অনুযায়ী আপনারা যাতে সঠিক বিচারটি পান।
স্যার, জি স্যার, জি।
টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
আচ্ছা, দেখতেছি তো আমি।
আচ্ছা বোন, আচ্ছা বোন, জি দোয়া করি ভালো।
আচ্ছা, ভালো থাকেন আর দোয়া করবেন আমার মেয়ের জন্য।
জি ইনশাল্লাহ দোয়া করি ভালো হবে। জি আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
তারেক রহমানের এই দায়িত্ব নেয়ার খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন সহ গোটা বাংলাদেশ আসিয়ার পাশে এসে দাঁড়িয়েছে। সেদিনই আসিয়াকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল থেকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে নেওয়া হয়। তারেক রহমান দায়িত্ব নিয়ে খোঁজখবর রাখছেন, এতে চিকিৎসক সহ সকলেই আরও বেশি দায়িত্ব নিয়ে আসিয়াকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করেন। কিন্তু ১৩ মার্চ দুপুরে চিকিৎসক সহ সকলের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আসিয়াকে বাঁচানো সম্ভব হয়নি ঠিকই, কিন্তু এই মৃত্যু জাতিকে শিখিয়েছে অনেক কিছু। আসিয়ার মৃত্যুর পর অনেককেই ছুটে যেতে দেখা গেছে ঢাকা থেকে মাগুরায়। গণমাধ্যমের শিরোনামেও তাদের বড় বড় কথা ও ফটো জায়গা করে নিয়েছে। কিন্তু যে মানুষটি আসিয়া ও তার পরিবারের এই মহা বিপদের দিনে ছায়ার মতো সার্বক্ষণিক পাশে ছিলেন, তার কথা অজানাই থেকে গেল। এত এত নামের ভিড়ে জায়গা হয়নি কোনো লেখাতে, কারো কলমেই। বড় রাজনৈতিক পরিচয় থাকার পরও কখনোই তার মধ্যে দেখা যায়নি সেই ভাব। প্রতিটি ছবি ও ভিডিও ফুটেজেই এই নয়নকে দেখা গেছে মানবিক এক মানুষ হিসেবে আসিয়ার পরিবারের পাশে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই নয়নের ওপর আসিয়ার পরিবারের দেখাশোনার দায়িত্ব দিয়েই দায় সেরেছেন তা নয়, নিয়মিত খোঁজখবর রাখতেন তিনি। তাই তো আসিয়ার মৃত্যুর খবরে আবেগাপ্লুত তারেক রহমানও। নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লিখেছেন, নির্মম পাশবিকতায় আসিয়ার মৃত্যুর ঘটনা দেশবাসীর মতো আমাকেও ব্যথিত করেছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়েছে গোটা দেশ। এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনা সারা দেশের মানুষকে লজ্জিত করেছে। তারেক রহমান লিখেছেন, আধুনিক এই যুগে মানবজাতি এরূপ অমানবিক, পৈশাচিক ও বর্বরোচিত কাজে লিপ্ত হতে পারে তা কল্পনাতীত। এই ঘটনা শুধু বর্তমান সমাজকেই কলুষিত করছে না, ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও এক ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করছে। এমন ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে কেউ যেন এ ধরনের অপরাধ করার সাহস না পায়।
আমি আসিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবার। শিশু আসিয়ার প্রতি তারেক রহমানের অনুভূতি ছিল এরকমই। তারেক রহমানের প্রতিনিধি হিসেবে আসিয়ার দেখভাল করা, ছায়ার মতো পাশে থাকা সেই মানুষটি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। নয়নের গ্রামের বাড়িও মাগুরায়। জানা যায়, আসিয়ার ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসার জন্য আনার শুরু থেকে নয়ন নিজেই দায়িত্ব নিয়ে সার্বক্ষণিক সাথে ছায়ার মতো লেগেছিলেন। আসিয়ার ঢাকায় আনার পর থেকে যতগুলো ছবি, ভিডিও ও আসিয়ার চিকিৎসা বিষয়ক যে কোনো ফটোতে দেখা গেছে সাদা বা অফ হোয়াইট টি শার্ট, কখনো পাঞ্জাবি এবং চোখে কালো ফ্রেমের চশমা পরা এক যুবক। কিন্তু কখনই আত্মপ্রচার করেননি নয়ন। আসিয়ার সেবা করা, আসিয়ার মায়ের সুস্থতা, খাবার, ওষুধ যখন যা লেগেছে নিজে দিনরাত এক করে তাদের পাশে দেখা গেছে নয়নকে। নিজ দল, যুবদল ও ছাত্রদলের কয়েকজন নেতাকে পালা করে 24 ঘন্টা সহযোগী হিসেবে আসিয়ার মায়ের পাশে রেখেছেন নয়ন, যাতে করে শিশু সন্তানকে এই অবস্থায় দেখে মা কাতর না হয়ে যান। আসিয়ার প্রতি অনেকের সহানুভূতি জানানোর আনুষ্ঠানিকতা বা জানাজায় হাজির হওয়া রাজনৈতিক দায়িত্ব ছিল অনেকের জন্য, কিন্তু রবিউল ইসলাম নয়ন যেন এই পরিবারের অভিভাবক। তরুণ এই রাজনৈতিক নেতার এমন মানবতা প্রথমবার যারা জানলেন তারা হয়তো মিলাতে পারছেন না, কারণ দেশের প্রচলিত মিডিয়ার খবরের কোথাও এই নামটি দেখা যায়নি। রবিউল ইসলাম নয়নের নাম হয়তো কোনো কলম যোদ্ধার মনে পড়েনি বা হালের জনপ্রিয়তার জোয়ারে মানবতার জায়গা হয়নি। তাতে কি, আসিয়ার মায়ের হৃদয়ে রবিউল ইসলাম নয়ন যেন ঘুটঘুটে অন্ধকারে আলোর দিশারি। তাই তো সবাই ফিরে গেলেও রয়ে যান Rabiul Islam Nayan. Desk report, Dhaka.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।